সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার মেম্বার সাহেবের দাপারে। বেশ বিশাল আকারের এবং কোরবানি উপযোগী বেশ কিছু গরু দেখা যাচ্ছে মাংসের। কেমন দাম চাচ্ছে মেম্বার সাহেবের কাছ থেকে জানবো, আশা করবো আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
সাতটা
ষাটটা। বেচা বিক্রি হয়েছে?
একটা না
দর্শক, ষাটটা গরু নিয়ে আসছে রৌদ্রের মধ্যে, একটা গরু বিক্রি করতে পারে নাই। দামাদামি চলতেছে নাকি?
কয় মানুষ নেয় না তো,
কাস্টমার নাই। দর্শক, খুবই দুঃখজনক বিষয়, কোনো কাস্টমার নাই।
নাই।
আপনারা চলে আসুন হাটে, জমজমাট শুরু হবে আমাদের কোরবানির হাট। মেম্বার সাহেব, কয়েকটা গরুর দাম জানাবেন একটু। এই গরুটার দাম কত চাইবেন আপনার হাতে নিচে? এটা
দাম চাইলে তো একশো পাঁচ, একশো কই দিছি, নব্বই হাজার বলে দিব।
একশো পাঁচ চাওয়া দাম, নব্বই বলে দিচ্ছেন সর্বশেষ।
নব্বই হাজার কয়,
নব্বই হাজার বলতেছে। কত হলে দিবেন?
চালানোর কাছে তো জানো না।
চালানের কাছে যায় নাই।
ওইটা কয় পাঁচাশি, ছিয়াশি, অষ্টআশি।
দর্শক, পঁচাশি ছিয়াশি অষ্টআশি বলতেছে এই গরুটিও।
এটা দূরে যাচ্ছে,
কত হলে বিক্রি করে দিবেন এটা?
নব্বই হলে দিয়ে নিলাম।
নব্বই হলে দিয়ে দিবেন। দাঁতে দুই দাঁত নাকি? আর এটা কয় দাঁত?
এটা দুটা
এটাও দুই দাঁত। আচ্ছা, বাজারে মানুষ না আসার কারণটা কি জানেননি?
কেমনে কইতাম কি রোদ দেখে আইয়ে না, না কামের ডরে আইয়ে না, না না বেডিতে মানা করে আইতো, কেমনে কইতাম
আরে সামনে মুই ঈদে বাজার না, ঈদে বাজারে অনেক।
এটা বলতে পারেন না। আচ্ছা, কবে থেকে জমবে হাট বোঝা যাচ্ছে?
না না সান উঠলে বুঝে যাইব।
চাঁদ উঠলে বোঝা যাবে নাকি? আজকে অনেক গরু দেখা যাচ্ছে আপনার এখানে, একটু ওদিক থেকে কয়েকটা গরুর দাম জানাবেন অমর সাহেব। এই কালোটা কত চাইবেন?
দাম একশো পনেরো,
একশো পনেরো। বাজারে বলছে কিছু?
সতেরো রুপে কয় কিছু
দর্শক, একশো পনেরো চাওয়া দাম এই গরুটি সতেরো উপরে বলতেছে। কত হলে দিবেন ভাই এটা? ছয় হাজার। দর্শক, আর অল্প কিছু হলে দিয়ে দিবে, এক ছয় হলে এই গরুটি দিয়ে দিবে। বেশ সুন্দর সুন্দর একই সাইজের গরু দেখা যাচ্ছে আজকে মেম্বার সাহেবের ব্যাপারে। মেম্বার সাহেব, এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
দশ
যশোর থেকে। সব বকনা গরুই আনেন আপনি নাকি? দামড়ি গরু।
দাম করে
আচ্ছা, এই জোড়াটা কত চাবেন? এই জোড়াটা
দাম আড়াইশো,
আড়াইশো। কত বলছে বাজারে? সিঙ্গেল সিঙ্গেল কত বলছে?
দুইশো দশ, দুইশো বারো।
জোড়া জোড়া দুশো দশ বারো বলতেছে। দর্শক, মাংসের জন্য খুবই উপযুক্ত, কোরবানির জন্য উপযুক্ত। এগুলো তো দাঁতে দুইটা নাকি? সব দাতা গরু। আপনার চাইলে ধরনের গরু সংগ্রহ করতে পারেন ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। বাবু সাহেব, আপনার একটু ঠিকানাটা দেন। অনেকেই আপনার ভিডিও দেখে, আপনার ভিডিও ভালো ভিডিও আসে কিন্তু যোগাযোগ করতেছে না বলে।
জিরো জলিল মেম্বার বাড়ি,
জলিল মেম্বারের বাড়ি। মেম্বার তো আপনি?
আমি মেম্বার।
আচ্ছা দর্শক, জলিল মেম্বারের বাড়ি, ওনার নামে পরিচিত বাড়িটি। উনি মেম্বার সাহেব, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার বাড়িতেও গরু থাকে এরকম, এবং হাটে দু চার দশটা গরু থাকে এরকম গরু, মাংসের গরু।
গরু সব সময় দুইশো দশটা থাকে।
কোন কোন হাটে যান আপনি?
মিশাই।
সন্নিমুড়া আড্ডা
মিশানি চন্ডিমুড়া। ওদিনকে মিশানি আপনাকে দেখলাম না, ওই যে ইয়ারে দেখলাম মহিতপুরের ওনারে। আপনার
আমরা তো রাস্তার লোকে দিয়া আমার ঢোকা দুইটা তো
দুইটা রাস্তার পাশে এই এই সাইজের গরু নিয়ে যান নাকি?
এই দিয়ে গরু দিয়েছে।
দর্শক এই সাইজের গরু নিয়ে যায়। আপনারা যারা এই ধরনের গরু খুঁজছেন আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটি আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। মামু সাহেব আর দুইটা গরু দেখান একটু। আর বড় সাইজের এটা কত চাইবেন?
দাম একশো তিরিশ,
একশো তিরিশ। বাজারে বলছে কিছু?
বিশ ভাঙ্গা
বিশ ভেঙে বলতেছে। মাংস কত কেজি হবে এটাতে?
সার মনে হয়
চার মণ হবে। দর্শক চার মণ ধারণা করতেছে। কত হলে দিবেন সর্বশেষ এটা? এটা এটা আপনার পিসেরটা কত হলে দিবেন সর্বশেষ?
বিশ মিনিট দুই হাজার হাজার দুই হাজার হলে দিয়ে
বিশ একুশ হলে দিয়ে দিবেন নাকি? আর এটা কত চাইবেন এই সিঙ্গলাটা?
দাম একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। দর্শক বেশ সুন্দর একটি গরু, একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। বাজারে কত বলছে?
পনেরো ষোলো
পনেরো ষোলো বলতেছে। দর্শক এক পনেরো ষোলো বলতেছে। এটাতে কত কেজি হবে মাংস?
ভালো আর হিসাবে
পালার বাজে নাকি? এখন যে সময় আছে এই সময় কি মাংস ধরবে মনে হচ্ছে?
ধরবো
আর কতদিন আছে সময়?
ছাব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ দিনে মাংস ধরবে?
খাইয়ে ফেটটা পারবো।
আচ্ছা দর্শক চব্বিশ পঁচিশ দিনে মোটামুটি ধরবে বলতেছে মেম্বার সাহেব। বেশ সুন্দর। আপনার এখানে আর আছে এদিকে? আচ্ছা দর্শক আপনারা চাইলে নব্বই থেকে শুরু করে আশি নব্বই এই সাইজের গরু যারা চাচ্ছেন এক দেড়ের মধ্যে এই ধরনের গরু ওনার কাছে পাবেন। ওনার নাম্বারটি আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ওনার ঠিকানাটাও দিয়ে দিব। আশা করবো ভালো থাকবেন। ঠিক আছে মামু সাহেব, ভালো থাকেন। দর্শক আমরা আরও কিছু গরুর দাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। এদিকে কয়েকটি মাংসের গরু নিয়ে আসছে আমার এক কাকা। কয়টি গরু আনলো, কেমন দাম চাচ্ছে ওনার কাছ থেকে জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
চারটে আছে, চারটে হয়েছে।
বিক্রি হয়েছে? আচ্ছা এটাও তো আপনার মনে হয়।
জি, এর দাম ছাব্বিশ হাজার করে দিছি লাস্ট।
এটার দাম কত চাইবেন? এক ছাব্বিশ।
হুম হুম
সবগুলো মাংসের জন্য নাকি? দর্শক এক ছাব্বিশের গরুটি মাংস কত মন হবে?
চার চার মন, চার মন দশের।
সাড়ে চার মন, চার মন দশ কেজি। দর্শক চার মন দশ কেজি উনি ধারণা করতেছে। কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
ছাব্বিশ হাজার,
ছাব্বিশ আখের। চাইছিলেন কত?
চারশো বত্রিশ।
বত্রিশ। আর এটা এটা কত চাইবেন? এটা তো মনে হয় মাংস ধরবে।
এটা
এটা কত চান?
এটা লাস্ট এক লাখ করে দিছি, নব্বই হাজার, নব্বই হাজার মূল্য।
এক লাখ বলে দিচ্ছেন, নব্বই হাজার মূল দিচ্ছে নাকি?
হুম।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক আরো কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। আড্ডা গরু বাজার অতিরিক্ত রৌদ্রের কারণে ক্রেতার সংখ্যা কম। ভাই গরু কার এগুলা? কি অবস্থা, কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা বিক্রি হয় না একটা?
না।
দর্শক চারটা গরু নিয়ে আসছে, এখনো একটাও বিক্রি করতে পারে নাই, খুবই দুঃখজনক বিষয়। এগুলো তো আপনার না ভাই?
হ্যাঁ,
কত চান এটার দাম?
এটা কই দিছি ভাই বিশ হাজার।
এক বিশ। মাংস কত মন হবে? চার মনের উপরে। এক বিশ। পাঠি কি আছে এখানে?
আছে।
আচ্ছা, কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
বিশ হাজার।
বিশ লাগবেই। আর এটা কত চাইবেন?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা তো ওটার থেকে ছোট দেখা যাচ্ছে মনে হয়,
এটা আবার স্বাস্থ্য বেশি,
স্বাস্থ্য বেশি। আচ্ছা, এটা কত মন হবে?
সাড়ে
সাড়ে চার মন। দর্শক বেশ সুন্দর দুটি গরু, আর সাড়ে চার মন ধারণা করতেছে এটি, আর ওইটি চার মন। এটা কত হলে দিবেন সর্বশেষ?
তিরিশ।
তিরিশ, একত্রিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কোথা থেকে আনছেন এগুলো ভাই?
এনে আনছি জামালপুর।
জামালপুর থেকে। এই এটা, এটা একটু শুকনো, এটার দাম কত চাইবেন?
এটা একশো পাঁচ করে দিছি।
একশো পাঁচ। বাজার বলছে কত?
একশো
একশো। কত বেচা বিক্রি সর্বশেষ?
পাঁচ হাজার করে দিছি।
পাঁচ হাজার। যেটা বলছেন এটা থেকে আর কমানোর সুযোগ নাই দর্শক, আর কম দেওয়ার সুযোগ নাই।
না না না,
কোরবানির হাট মোটামুটি এখনো জমে ওঠে নাই, ঠান্ডা। এটা এই লালটা কত চাইবেন?
এটা দশ একদম।
একদম দশ। বাজারে কত বলে?
পাঁচ হাজার করে।
আচ্ছা, এটা কি যাচ্ছে? চার দাঁত। আচ্ছা, চার দাঁতের এই গরুটি এক দশ সর্বশেষ বেচা বিক্রি হবে। মুরব্বী আপনার একটু যোগাযোগের নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আচ্ছা, আরে না না দিতে পারি।
আচ্ছা দর্শক, আমরা ওনার নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে সংগ্রহ করে নেবেন।